গুইসাপ আমার পিছনে রাস্তার পাশে
যাচ্ছে, এই যে পানিতে যাচ্ছে, এই যে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার সাথে আছে আমার দোস্ত বাদল, আর আমরা দুজন আছি আমাদের গ্রামের ভিতরে একটা রাস্তার মধ্যে। এই রাস্তাতে আমি অনেকগুলা ভিডিও বানাইছি, কিন্তু আজকে আসার পরে দেখছি গত 2 দিনের বৃষ্টিতে গ্রামের অনেকগুলো রাস্তা ডুবে গেছে, কিন্তু এই রাস্তাটা এখনো ডুবে নাই, ডুবার পর্যায়ে আছে আর কি। মানে আর একটু পানি উঠলে এই রাস্তাটাও ডুবে যাবে। আমি এখন আপনাদেরকে দেখাবো এই রাস্তাটার আসলে আশপাশে কতটুকু পানি উঠে গেছে।
তো দেখুন সবাই, পানি আসলে কত কত মানে উপরে উঠে গেছে, আর মাত্র অল্প একটু উপরে উঠলেই পানি এই রাস্তাতে উঠে যাবে। রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পানি উঠে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মাছ আছে, এইখানেও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মাছ আছে। এখন আমার দোস্ত বাদল, কি মাছ খুঁজতেছো তুমি? এই বাদল, এদিকে আসো, এদিকে আসো, তুমি সামনে যাইও না, এদিকে আসো, এদিকে আসো, সাইডে সরো। আমি এখন আপনাদেরকে দেখাবো দুর্দান্ত একটি গুইসাপ।
একটি গুইসাপ আমার পিছনে রাস্তার পাশে বসে আছে জঙ্গলের ভিতরে। আমি আপনাদেরকে সেটা এখন দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। তো আসলে আমি প্রস্তুত ছিলাম না গুইসাপ দেখার জন্য, কিন্তু হঠাৎ দেখে গেছি যে একটা গুইসাপ বসে আছে রাস্তার পাশে। তো এর আগে আমার ভিডিওতে আমি অনেক অনেক গুইসাপ দেখিয়েছি, অনেক বড় বড়, বিশাল বিশাল, মোটা মোটা, কিন্তু এখন যে গুইসাপটা আমি দেখছি এটা কিন্তু তেমন একটা বড় না, ছোট্ট একটা গুইসাপ, যেটাকে আমাদের এখানে গুল বলা হয়। তো বাদল, তুমি একটু এখানে দাঁড়াও, আমি আস্তে আস্তে ক্যামেরা নিয়ে ওই গুইসাপটার কাছে যাব। গুইসাপটা কিন্তু আমার পিছনেই রাস্তার পাশে বসে আছে।
তো সবাই চলুন আমার সাথে আস্তে আস্তে, ওই যে ওইখানে বসে আছে, আমি আপনাদেরকে দেখাবো। সবাই কিন্তু ফলো করতে থাকেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে যাচ্ছে, এই যে পানিতে যাচ্ছে, এই যে, oh my God, oh my God, জঙ্গল, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে কল্লাটা বের করছে এইখান দিয়া। এই যে দেখুন সবাই, দেখছেন গুইসাপটা ডুব দিছে পানির নিচে।
গুইসাপটা পানির নিচে, মানে এই গুইসাপটা পানির নিচে একটা ডুব দিছে ভাই। ডুবের সাথে সাথে তাকে আমরা হারিয়ে ফেলেছি, তাকে আর আমরা খুঁজে পাচ্ছি না। তো এখন আমরা বাড়িতে চলে যাব। এসেছিলাম এই রাস্তাটা দেখার জন্য যে এইখানে পানি কতটুকু উঠছে।
তো যেটা মোটামুটি আমি দেখেছি, এই রাস্তাতে কিন্তু এখনো মোটামুটি পানি উঠে নাই, আর একটু বৃষ্টি হলে উঠে যাবে। এই রাস্তাতে কিন্তু অনেক অনেক পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এইখানকার সব মাছ এইখানে চলে আসছে, অনেকে জাল দিয়ে রাখছে সামনে, যাতে করে মাছগুলো না যেতে পারে ওই পাশে।
তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, যদি বেঁচে থাকি আর কি ভাই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। বন্যা হয়ে যাচ্ছে আমাদের এলাকাতে, আপনাদের এলাকার অবস্থা কি? যদি সময় থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন।